বন্ধুরা দেখো, আমি আজকে তোমাদেরকে কিছু সবজি হারভেস্ট করে দেখাবো। তো দেখো এই যে বেগুনটা করেছি, বেগুনটা এরকম হয়ে যাচ্ছিল। আর এই দেখো কত করলা হয়েছে, এই যে এই যে এই যে এই যে প্রচুর করলা হয়েছে দেখো বন্ধুরা। আর একটা ঝিঙে হয়েছে দেখো, এটা তুলবো না আজকে। তো ওইদিকে অনেক করলা হয়েছে, এই দেখো ওইদিকে ঝুলছে। তো আজকে কিছু সবজি তুলে নেব। এই যে করলাটা, এটা তুলবো। এই দেখো পেকে যাচ্ছে করলা, তো এগুলো তুলে নেব। এগুলো হবে না, এরকম অনেক আছে ওখানে, প্রচুর হয়েছে। এই দেখো ঝুলছে সব, তো এগুলো সব তুলে নেব। বন্ধুরা দেখো হারভেস্ট করে সবজি, তো এই টাইপের এতটা সবজি পেয়েছি। আরও সবজি আরও রয়েছে, অনেক অনেক রয়েছে, তো আমি এগুলো তুলবো না। এই দেখো বেগুন, এরকম আরও অনেক বেগুন রয়েছে, তো এগুলো আমি তুলবো না। তো তোমাদের কার কার এরকম আছে, এরকম সবজি হয় বাড়ির থেকে তুলে এটাকে রান্না করে খাও, তো কতটা মজা লাগে। তো কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে বলো।